আসসালামু আলাইকুম সবাইকে, Sarnolata Jewellers স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু একদম ঝুমকা ঝাপটা দুলের সমারোহে চলে আসলাম। তো আজকে মাত্র চার আনা থেকে স্টার্টিং দুলের ঝুমকা ঝুমকা কালেকশন দেখাবো।
তাহলে এক কাম করেন, সোনাটা সোনা পাইবো কতটুকু?
তো ফার্স্টে আমি যেই ট্রেটা দেখতে পাচ্ছি এটাতে কিন্তু খুবই সুন্দর পৃথিবী ঝুমকা কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের শপে।
হ্যাঁ,
এগুলো কিন্তু পৃথিবী ঝুমকা আপনারা আট আনা থেকে পেয়ে যাবেন, আবার বাইশ ক্যারেটের চার আনাতেও কিন্তু পেয়ে যাবেন।
এক ভরি তিন না
এগুলো হচ্ছে একুশ ক্যারেট আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেগুলো আমরা হচ্ছে বানিয়ে থাকি আমাদের নিজস্ব কারিগর দিয়ে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর ইউনিক ডিজাইনটা কিন্তু আমাদের নিজস্ব কারিগররাই বানিয়েছে। তাদের নিখুঁত কাজগুলো কিন্তু আপনারা দেখতেই পারবেন।
দোকানে যান, যে আমার একটা ফোন দিন। হ্যাঁ,
এত সুন্দর একটা ঝুমকা, এগুলো এক ভরির ওজনে আছে।
এসে দোকানে
এরপরে একটা ঝুমকা দেখতে পাচ্ছি এইখানে, এটা হচ্ছে গিয়ে প্রায় আট আনা বারো আনা আট আনার মতো আছে এইটা, এই ঝুমকাটা খুবই সুন্দর।
তাহলে আপনার ইয়ে লাগছে এই মালটা কমপ্লিট করা লাগলে তাহলে আলু কাছ থেকে শুধু চেন নিয়ে আসবেন।
আপনারা যারা ঢাকায় আছেন এবং ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু আমাদের Sarnolata Jewellers থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে।
হ্যাঁ, একশো তিনশো টাকা, তিনশো টাকা
এইটা একটা ঝুমকা দেখতে পাচ্ছেন, এটা খুবই কম ওজনে আছে, এটা প্রায় ছয় আনা থেকে আট আনার মধ্যে আছে।
আপনার কোন বল
আর এইটা দেখতে পাচ্ছেন, এটা তো অনেক সুন্দর বারো আনা ওজনের একটা ঝুমকা।
হ্যাঁ, প্লাস্টার বল লাগবে।
ওয়াও, এই ঝুমকাটার মানে প্যাটার্নটাই অন্যরকম।
প্লাস্টার বল প্লাস্টার বল আপনার কাছ থেকে নিলে ভালো হয়।
এই ঝুমকাগুলো কিন্তু আপনারা সবসময় পাবেন না, এগুলো কিন্তু স্টকে খুবই লিমিটেড থাকে, তাই আমরা একসাথে অনেকগুলো বানিয়ে থাকি। এই দেখেন, এটা একটা বাইশ ক্যারেটের ঝাপটা দুল। এইটা এটার প্রাইস জানতে হলে কিন্তু ইনবক্স করে দিতে হবে। প্রত্যেকটার প্রাইস জানতে হলেই কিন্তু আপনাদেরকে আমাদেরকে ইনবক্স করতে হবে, অথবা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
না, আপনার কাছ থেকে আমার ললিতার কাছ থেকে ওই সোনার এক ভরি পাকা সহ দিবেন, দিয়া পরে আপনি আমার ঝুমকা শোরুম তো আপনার ঝুম কিছু ঝুমকা শোরুম আপনার চার পাঁচশো ঝুড়িও বল আনবেন।
এইটা খুবই সুন্দর একটা দুল, আপনারা জাস্ট এইভাবে স্ক্রিনশটটা দিয়ে মার্ক করে দিবেন যে আমি এই দুলটা নিতে যাচ্ছি, এটার প্রাইসটা বলে দেন, আমাদের মডারেটর আছে আপনাদেরকে বলে দিবে। এই ঝুমকাটা কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা বড় একটা ঝুমকা। যারা ব্রাইডাল সিজনে ব্রাইডাল ঝুমকা নিতে চান তারা কিন্তু এই ঝুমকাগুলো অবশ্যই নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এক ভরি তিন চার বুট মতো আপনার বল নিয়ে আসবেন। আর আনোয়ারের কাছ থেকে আনবেন সিকল চেন, ফুল চেন,
অ্যাট লাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা ঝুমকা, এইটা এটা কিন্তু খুবই সুন্দর, অনেকটা বড়।
সিকল চল্লিশ ইঞ্চি আনবেন।
এই ঝুমকাগুলো কিন্তু সামনাসামনি আপনারা যখন কানে পরবেন আরও অনেক বড় লাগবে, স্ক্রিনে থেকেও বেশি বড় লাগবে দেখতে, খুবই সুন্দর এটা একটা ঝুমকা।
ফুল চেন আনবেন হলো ফুল চেন আনবেন হলো ছয় পাঁচ ছয় তিরিশ তিরিশ ইঞ্চি।
আর আমি এইখানে আপনাদের চার আনা ঝুমকাটা দেখিয়ে দিব।
হ্যাঁ, তিরিশ ইঞ্চি আনবেন, পাঁচ পিস আর বানাবেন।
এটা হচ্ছে চার আনার সেই ঝুমকাটা, খুবই সুন্দর। চার আনাতেও কিন্তু ঝুমকায় পাওয়া যায় Sarnolata Jewellers।
আচ্ছা, ছত্রিশ ইঞ্চি আনেন, ছত্রিশ ইঞ্চি আনেন।
আপনারা অবশ্যই চার আনা ঝুমকা নিতে হলে কিন্তু চলে আসবেন।
আর আপনার টাকা আছে কত দাদা?
আর এটা দেখতে পাচ্ছেন ভাইরাল একটা দুল, ওয়াও, এই ঝুমকাটা কিন্তু খুবই ভাইরাল। এটা হচ্ছে বারো আনার মধ্যে আছে।
সোনার কানের বল।
তারপরে এইখানে দেখতে পাচ্ছেন চার আনার পাশাপাশি চার আনার মতোই মতোই প্যাটার্নের ছয় আনা ওজন, একটু বড়, এটা আপনারা মেজারমেন্টটা বুঝতে পারবেন, এটা একটু বড়, এটা একটু ছোট, ছয় আনাতে আছে।
আচ্ছা, অসুবিধা নেই। আপনার যে তারা এইভাবেই আনে না তারা
তারপরে এখানে ছয় আনার আরও কিছু দুল আমি দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ছয় আনা ওজনে আছে।
ললিতার কাছ থেকে বড় বল, ছোট বল, আর হইলো আর হইলো আনোয়ারের কাছ থেকে দুই পদের চেন আর হলো প্লাস্টার।
তারপরে এক ভরি ওজনের বড় বড় পৃথিবী ঝুমকাগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে।
প্লাস্টার বলবো তিনশো আনবেন, তিনশো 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 আনবেন।
অ্যাট লাস্ট আমি যেই ঝুমকাটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই সুন্দর ঝুমকাটা। এই ঝুমকাটা কিন্তু অনেকটা ট্রেন্ডি একটা ঝুমকা, এগুলো কিন্তু বারো থেকে চোদ্দো আনার মধ্যেই আছে। আপনারা কিন্তু ওজন বাড়িয়েও নিতে পারেন, ওজন কমিয়েও নিতে পারেন। এই ঝুমকাটা একটু জাস্ট দেখেন, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইনে আছে, এটার পাশাটা কিন্তু অনেক সুন্দর। তারপরে এখানে দেখতে পাচ্ছি আরও কিছু ঝুমকা, এই যে এটা অনেক সুন্দর। এই ঝুমকাটাও অনেক সুন্দর। তো এই ঝুমকাগুলো নিতে হলে কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসতে হবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় বাম দিকে বিশ নম্বর দোকান।